হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ব্লগে। আজকে 1 নভেম্বর 2023 চলছে ধরমশালায় ধুন্ধুমার ব্লগ DAY 8। আগের দিন আমরা কাংড়া ফোর্ট আর জুয়ালামাখি মন্দির ঘুরে চলে এসেছি চিত্তপূর্ণি বলে একটি জায়গায়। সেটিও একটি উপত্যকার ওপরেই অবস্থিত। সেখানে আমরা একটি হোটেল ভাড়া নিয়ে একটা রাত কাটিয়েছি, কারণ আমরা আজকে যাব dalhousie. dalhousie যেতে বেশ অনেকটা গাড়ি জার্নি আমাদের সকলকে করতে হবে, তাই ড্রাইভার সাহেব বললেন যে আমরা যদি চিত্তাপূর্ণিতে একটা রাত থেকে যাই তাহলে আমাদের অনেকটা সুবিধা হয়, এতটা গাড়ি জার্নি আর করতে হয় না। তাই আমরা চিত্তপূর্ণিতে একটা রাত থেকে গিয়ে পরের দিন সকালে ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে ওখানেই একটি মন্দির আছে, সেই মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়ব ডালহাউসির উদ্দেশ্যে। আর ইচ্ছা আছে ব্রেকফাস্টটাও ওখানেই করে নেব। এই হোটেলের বারান্দা থেকে বেরিয়ে চারপাশের পরিবেশটা সকালের রোদে ঝলমল করছিল, দেখতে সত্যি ভীষণ ভালো লাগছিল সকলের। চিত্তপূর্ণিতে একটি মন্দির আছে, সেই মন্দিরটিও পাহাড়ের ওপরে। সেখানেই আমরা দেবী দর্শনে গেলাম। ফেরার পথে এরকম গরম গরম ব্রেকফাস্ট করে নিলাম। গরম গরম বড় বড় সিঙাড়া, কচুরি, চাটনি আর প্যাটিস দিয়ে আর মিষ্টি দিয়ে। খুব টেস্টি ছিল, যেহেতু প্রত্যেকটা খাবার টাটকা সেই মুহূর্তে ভাজা হচ্ছিল, তাই সকলেরই খেতে ভীষণ ভালো লেগেছে। এই দোকানটিতে নানা রকমের কাউন্টার ছিল, নানা ধরনের কাউন্টারে নানা রকমের ব্রেকফাস্ট ভাজা হচ্ছিল। প্রত্যেকটি কাউন্টারে আলাদা আলাদা লোক ছিল আপনাকে ব্রেকফাস্ট সার্ভ করার জন্য, আর সেগুলি এখানে সামনে শো করা আছে। বেশ বড় একটি দোকান। ব্রেকফাস্ট সারা হয়ে গেলে আমরা ওই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম ডালহাউসির উদ্দেশ্যে। যেতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে। এখানে একটি ড্যাম আছে, সেই ড্যামে যাওয়ার জন্য নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে ড্যাম দিয়ে যাতায়াত করা যায়। আজ সারাদিনের গাড়ি জার্নি কেমন হবে জানি না, আশা করি ভালোই হবে, কারণ চারিদিকে মুখে ঝাপটে আসছে বরফ ঠান্ডা হাওয়া। আর আমরা চলেছি ডালহাউসির পথে। এখন আপনাদের সঙ্গে গল্প করতে করতে চলুন ডালহাউসির দিকে এগিয়ে যাই। পথেই আমরা লাঞ্চ সেরে নেব, এরকমই কথা হয়ে আছে। dalhousie যেতে যেতে মোটামুটি লাঞ্চের পর লেট আফটারনুন হয়ে যেতে পারে। চলুন বলি ডালহাউসির গল্প।
dalhousie ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের চাম্বা জেলায় অবস্থিত একটি পৌর শহর। এটি একটি শৈল শহরও বটে। 1854 সালে সেনাবাহিনী ও সরকারি পদাধিকারিকদের গ্রীষ্মাবকাশ যাপনের জন্য ব্রিটিশ সরকার এই শহরের পত্তন ঘটান। শহরটি ভারতের তৎকালীন গভর্নর লর্ড ডালহৌসির নামাঙ্কিত। শহরটি 5টি শৈলশিখর নিয়ে গঠিত। হিমালয়ের ধৌলাধার পর্বতশ্রেণীর পশ্চিম প্রান্তে অবস্থিত এই শহর। এর চতুর্দিকে মনোরম তুষারে ঢাকা সব পর্বতশৃঙ্গ। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই শহরে বেড়াতে আসা যায়। মাঝে মাঝেই চোখে পড়ে স্কটিশ ও ভিক্টোরিয়ান স্থাপত্যের বাংলো ও গির্জা। প্রাচীন চাম্বা পার্বত্য রাজ্যের ঢোকার গেট হলো এই dalhousie. এই রাজ্যের প্রাচীন রাজধানী হলো ভারমৌর। এখানে গদ্দি ও গুজ্জার উপজাতির বাসভূমি। যাওয়ার পথেই রাস্তার ধারে বোর্ড লাগিয়ে সাবধানবাণী ঝুলিয়ে দেওয়া হয়েছে যে সামনের পথ বেশ সরু এবং বিপদসংকুল, খুবই সাবধানে বাহন চালাবেন। এখানে দেখে বোঝাই যাচ্ছে যে পাথর ভেঙে পাহাড় কেটে নতুন করে রাস্তা তৈরি করা হয়েছে। পাহাড়ের রাস্তাগুলোই তাই এতটাই বিপদসংকুল যে সব রাস্তাতেই খুব সাবধানেই গাড়ি চালাতে হয় ড্রাইভারদের। পথে যেতে যেতে আমাদের এবার লাঞ্চের সময় হয়ে গেছে, তাও বাজে 2:30। এই সময় পথের ধারেই ভীষণ সুন্দর একটি জায়গায় বেশ বড় একটি রেস্টুরেন্ট, ওপরে নিচে থাকার এবং খাওয়ার ব্যবস্থা, সেখানেই আমরা লাঞ্চ করে নিলাম। ভাত, রুটি, পরোটা সব কিছু মিশিয়েই নিয়েছি যাতে কারোর কোনো অসুবিধা না হয়, আবার নানা ধরনের খাবার খাওয়াও যায়। এই যে হোটেলের মালিক তিনি বললেন এখানে প্রায়ই বাস খারাপ হয়ে যায়। বাস খারাপ হয়ে গেলে সেই বাস সারাতে মেকানিক নিয়ে এসে প্রায় 3-4 দিন সময় লেগে যায়। সাধারণ মানুষ তখন খুবই বিপদে পড়েন। তখন এই হোটেলের ওপরে ঘর বাথরুম করাই আছে, সেখানে ওনাদেরকে আশ্রয় দেন এই মালিক। তার জন্য উনি কোনো রকম কোনো টাকা পয়সা এসব কিচ্ছু নেন না, কিছু সোশ্যাল ওয়ার্কও ওনার হয়ে যায়। তাই উনি বললেন যে এখানে থাকার জন্য সমস্ত ব্যবস্থা করা আছে, সাধারণ মানুষ বিপদে পড়লে এখানে খুব সহজেই আশ্রয় নিতে পারেন।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন পৌঁছেই গেলাম dalhousie র Woodstock inn. এখানেই আমাদের রুম বুক করা আছে। কর্তার মুখে হাসি ধরছে না, কারণ সে ঠান্ডার জায়গা, বরফে ঢাকা জায়গা ভীষণ পছন্দ করে, আর শীতকালে এই সব জায়গায় বরফে ঢাকা থাকে। এখানে পাহাড়ি বাংলোগুলো বা পাহাড়ি বাড়িগুলো এমনভাবেই তৈরি, যেমন ধরুন সমতলে আমাদের দিকে যে সমস্ত বাড়ি আছে সেখানে একতলা দিয়ে আমরা যদি ঢুকি, তারপর সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠি চারতলা পাঁচতলায়, কিন্তু এখানে আসলে পাঁচতলা বা চারতলাতে আমরা প্রবেশ করছি আর সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি তিনতলা, দোতলা, একতলায়, যেখানে যাদের যেমন রুম আছে। এই Woodstock inn এত সুন্দরভাবে সাজানো। আমরা একটি অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম যার মধ্যে দুটি ঘর আর একটি হল আছে, যেটি আমরা ডাইনিং হিসেবে ব্যবহার করছিলাম। একদিকে আছে রেস্টুরেন্ট, একদিকে আছে কিচেন, আর সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে পরপর আছে রুম। চলুন তাহলে আমরা Woodstock inn এর ভেতরে প্রবেশ করি। সিঁড়ি দিয়ে নেমে যাব, ডান দিকে হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। সিঁড়ি দিয়ে আরও নিচের দিকে নেমে গেলে আরও অনেক রুম আছে। আর এই বাঁ দিকটা হচ্ছে এই Woodstock inn এর যিনি মালিক তিনি এখানে থাকেন, ওটা ওনার প্রাইভেট এরিয়া। এই জায়গাটিও হয়তো ওনারা প্রাইভেট এরিয়া হিসেবে আগে ব্যবহার করতেন, এখন আর করেন না, কিন্তু লেখাটা রয়ে গেছে প্রাইভেট। ভীষণ সুন্দর ভেতরটা, আরামদায়ক এবং নিজের বাড়ি যেমনভাবে সাজানো ঠিক সেরকমভাবেই সাজানো চারিদিকটা। মনেই হচ্ছিল না যে অন্য কোথাও আছি, বেশ নিজের বাড়ির মতোই পরিবেশ পেয়েছিলাম। এখানে সুন্দর একটি ডাইনিং টেবিল, ৮ জনের বসার ব্যবস্থা। এখানেই আমরা প্রতিদিন ডিনার করতাম সবাই মিলে একসাথে বসে। আর এই জায়গাগুলিতে দেখুন কি সুন্দরভাবে সাজানো ডাইনিং সেট দিয়ে, আছে একটু কফি খাওয়ার ব্যবস্থা আর নতুন তোয়ালে এবং সাবান। চলুন এবার ঘরগুলো দেখাই আপনাদের। এই দিকে একটা রুম আছে, ডাবল বেডরুম, দুজনের থাকার মতো সুন্দর ব্যবস্থা, দেওয়ালে একটি আয়না, একটি সুন্দর চেয়ার বসার জন্য। এদিকে আছে একটি ছোট্ট টিভি ইউনিট, একটি টেবিল, টি টেবিল যাকে বলে, আর কাঠের ফ্লোরিং, কাঠের সিলিং, সঙ্গে একটি ওয়ার্ড্রোব জামা কাপড় রাখার জন্য, আর বড়ই একটি বাথরুম।
চলুন আরেকটি রুম দেখিয়ে দিই। একদম পাশাপাশি দুটি রুম। এই রুমে ডাবল বেডের থেকে একটু বড় বেডটা, তিনজন ভালোভাবেই থাকা যাবে। সুন্দরভাবে ম্যাচিং করে বিশাল বড় জানালাটা ঢাকা আছে দারুণ সুন্দর পর্দায়। সঙ্গে এরকম দেওয়ালে সেট করা বিরাট ওয়ার্ড্রোব, আর আছে টিভি ইউনিট আর টি টেবিল, কফি মাগ, আর আছে দারুণ সুন্দর একটি নৈসর্গিক দৃশ্যে সাজানো জানালা। মেয়ে তো এখানে এসে একদম পা মুড়ে ধ্যানস্থ হয়ে পড়েছে টিভি নিয়ে। বিকেলবেলা হতেই হালকা হালকা অন্ধকার যখন হয়েছে, আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম ডালহাউসির গান্ধী চকে। গান্ধী চকের ঠিক মাঝখানে গান্ধীজির একটি মূর্তি, আর বাঁদিকে আছে সেন্ট জনস চার্চ। এই চার্চটি সাধারণ মানুষের জন্য এবং পর্যটকদের জন্য খোলা থাকে। তার পাশেই আছে ভীষণ সুন্দর একটি পার্ক, যেটির নাম ফরচুন পার্ক। এই গান্ধী চক থেকে আমাদের Woodstock inn মাত্র 100 মিটারের হাঁটা দূরত্বে। বাচ্চাদের এখন একটু খিদে পেয়ে গেছে, সন্ধেবেলার খিদে, তাই এখানে একটু পেস্ট্রি কিনে নিতে এসেছি। এখানকার পেস্ট্রিতে যে ক্রিম ব্যবহার করা হচ্ছে সেটি কিন্তু ভীষণ ফ্রেশ। চারপাশে সুদৃশ্য দোকান দিয়ে সাজানো ডালহাউসির এই গান্ধী চকের একদিকে আছে ইন্ডো Tibetan market. এই ইন্ডো টিবেটান মার্কেটের সরু গলির দুদিকে ভর্তি দোকান, টিবেটান সমস্ত জিনিসপত্র যেরকম পাওয়া যায়, আর dalhousie ম্যাকলয়েডগঞ্জের সমস্ত উলের এবং পশমের জিনিস, সুভেনির শপ, সব কিছু এখানে আছে। এই পুরো মার্কেটটি দুটো রাস্তার মাঝখানে বিম তুলে ব্রিজের মতো করে করা হয়েছে। চলুন এর ভিতরে দেখি কেমন সুন্দর মার্কেটটি। প্রচুর উলের জ্যাকেট, টুপি, মাফলার, চাদর, শল, হাত মোজা, পা মোজা, পঞ্চু কি নেই সেখানে। উলের inner, half jacket, full jacket সমস্ত কিছুতে ভর্তি ছিল। এই জ্যাকেটগুলো দেখুন কি সুন্দর দেখতে। এগুলো সব অ্যানিমাল ফারে তৈরি, লেখাই আছে কিসের ফারে তৈরি। নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল, যদিও পরে আর নেওয়া হয়নি। আছে ছোট ছোট সুভেনির শপ, মানুষজন এখানে স্মৃতি করে রাখার জন্য নানা রকমের জিনিস নিতেই পারেন। আমরা অনেকের জন্য মাফলার, টুপি এবং নিয়েছিলাম ওই কান চাপা, যেগুলো ওরা ওখানে দোকানেই বসে বড় বড় কাঁটা দিয়ে হাতেই বানাচ্ছে উল দিয়ে।
ডিনারের অর্ডার আমরা যেখানে আছি সেখানেই দিয়ে দিয়েছি, কারণ এত ঠান্ডা, সন্ধ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এত ঠান্ডা বাড়ছে যে বাইরে গিয়ে বাচ্চা নিয়ে আর খাওয়া যাবে না। তাই আমরা এখন কাটাচ্ছি পুরোপুরি একটা ফ্যামিলি টাইম। দুজনে একসাথে বসে সিনেমা দেখা, টিভি দেখা একদমই হয় না। তাই আমরা পা ছড়িয়ে কম্বলের ভেতরে বসে বসে টিভি দেখছি, আর মেয়ে এখানে নিয়ে এসেছে আঁকার সরঞ্জাম। ফ্লাইটে বা ট্রেনে বাচ্চারা ভীষণ বোর হয়ে যায় মাঝে মাঝে, তাই আমি ওর আঁকার সরঞ্জাম আমার সঙ্গেই রাখি, যাতে করে ও নিজের মতো করে একটু সময় কাটাতে পারে। চলুন আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নানা ধরনের ভ্লগ দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ভ্লগে। Thank you.